বঙ্গবন্ধু সৈনিক লীগ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব মনির হোসেন স্বপন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে বঙ্গবন্ধু সৈনিক লীগ কেন্দ্রীয় কর্তৃক আয়োজিত, আজকে কিশোরগঞ্জ জেলার কর্তৃক আয়োজিত বঙ্গবন্ধু সৈনিক লীগ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ হারুনুর রশিদ সিআইপি সাহেবের শুভাগমন উপলক্ষে আয়োজিত এই প্রস্তুতিমূলক সভার সম্মানিত সভাপতি, কিশোরগঞ্জ জেলার আপনাদের যে নবনির্বাচিত কমিটি, এই নবনির্বাচিত কমিটির সংগ্রামী সভাপতি ফরিদউদ্দিন সাহেব উপস্থিত। আজকে এই প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বঙ্গবন্ধু সৈনিক লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক শাহ রেজাউল মাহমুদ, উপস্থিত কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধাভাজন দুলাল ভাই, উপস্থিত বঙ্গবন্ধু সৈনিক লীগ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সোহেল রানা, বঙ্গবন্ধু সৈনিক লীগ কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রেজাউল করিম টুটুল সহ উপস্থিত মহানগর উত্তর বঙ্গবন্ধু নবনির্বাচিত বঙ্গবন্ধু সৈনিক লীগের সংগ্রামী সভাপতি ইঞ্জিনিয়ার মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মামুন, মহানগর দক্ষিণ বঙ্গবন্ধু সৈনিক লীগের নবনির্বাচিত সভাপতি বাহার মঞ্জুরুল ইসলাম বাহার সহ আজকে যিনি পরিচালনা করছেন কিশোরগঞ্জ জেলার যে নবনির্বাচিত যে কমিটি হয়েছে সেই কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক তানজিব রহমান তুষার সহ উপস্থিত কিশোরগঞ্জ জেলার বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ সহ কেন্দ্রীয় কমিটির পুষ্পা পাম সহ।